আমাদের শুধু একটাই দাবি, আমাদের চাকরিটা ফিরে দেবে, যারা জেলে আছে তাদের জেল থেকে বের করে দেবে, বিকরচুর খালাস করবে।
আমাদের একটাই দাবি, সেটা হলো পিলখানার বিডিআর বিডিআর হত্যাকাণ্ডের সমস্ত চাকরিচ্যুত জওয়ানদেরকে এবং জেলখানায় আটককৃত সকলকে চাকরিতে ফেরত নেওয়া।
আপনারা জানেন আজকে ভারতের বর্ডার অরক্ষিত। দেখছেন যে আমার Bangladesh এর সাধারণ জনগণকে মেরে তার কাটার সাথে ঝুলিয়ে রাখা হয়, কিন্তু এটা যদি আমরা বিডিআর সদস্য যদি আমরা সেরকম যদি মজবুত থাকতাম, আজ যদি আমাদের এই বিডিআরকে যদি ধ্বংস করে না দেওয়া হতো, আজ আমাদের সীমান্ত অরক্ষিত থাকতো না।
পঁচিশ ছাব্বিশ তারিখে পিলখানায় বিদ্রোহ বিডিআর বিদ্রোহ এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। সেই হত্যাকাণ্ডের অনেক সেনা অফিসার এবং বিডিআর নিহত হয় এবং সেই হত্যাকাণ্ডের মামলায় আমাদেরকে কোনো অভিযোগ ছাড়াই, কোনো তথ্য প্রমাণ ছাড়াই আমাদেরকে জেলে প্রেরণ করা হয় এবং আমাদের জেল এবং জরিমানা করা হয়। কিন্তু আমরা জেলখানার থেকে বেরোনোর পর এখন আমরা যেহেতু নিরপেক্ষ সরকার দেশে প্রতিষ্ঠিত, আমরা এই ষোলো বছর আমরা কোনো কথা বলতে পারি না, আমরা রাস্তায় নামাতে পারি নাই, আমরা দাবি জানাতে পারি নাই। আমরা ন্যায় দাবির আশা করি, ন্যায় ন্যায় এবং সুষ্ঠু সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন বিচার করা হয়, আমরা যেন পুনরায় চাকরিতে ফিরে যেতে চাই।
আমাদের আজকে সারা Bangladesh এ আঠারো হাজার পাঁচশো বিশ জনের মতো আমরা চাকরিচ্যুত, তাদেরকে পুনর্বহালের দাবিতে আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি।
আমাদের অভিভাবক সমতুল্য যে অফিসারদেরকে হত্যা করা হয়েছে, তাদের সন্তানরা, পরিবাররা একটা প্রেস রিলিজ করেছে। তার ভিতরে ওনারা বলেছেন সরাসরি যে বিডিআর আঙ্কেলরা নির্দোষ, এর সাথে জড়িত না, এবং তারা আমাদের মুক্তি দাবি করছে, তারা জেলে আছে তাদের মুক্তি দাবি করছেন। এবং আমরা এই এই সারা দেশবাসীর কাছে একটা অনুরোধ জানাচ্ছি যে ওই পঁচিশে ফেব্রুয়ারি যেন শহীদ দিবস হিসাবে ঘোষণা করা হয়, আমরা সেই শহীদ পরিবারের সাথে একাত্মতা ঘোষণা করে সেই দাবি জানাচ্ছি।
আমাদেরকে স্পষ্টভাবে প্রমাণ করে যে আমরা দোষী না, কারণ ওই ঘটনাটা বিদ্রোহ ছিল না। আজকে ওই ঘটনা ছিল ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ড। আজকে যদি বিদ্রোহী না থাকে, আমাদের বিদ্রোহী হিসাবে আঠারো হাজার পাঁচশো বিশ জন সৈনিককে বিদ্রোহী হিসাবে জেল জুলুম দিয়ে আজকে রাস্তায় বসে এসেছে। এবং সবচেয়ে বড় বিষয় কি, যারা ওই সময়ে যে সেনা কর্মকর্তারা শহীদ হয়েছেন তাদের কাছ থেকে এরকম কথা আসছে যে তারা গত ষোলো বছরে এই দেশে খুব ভালোভাবে জীবনযাপন করতে পারেনি, তারাই স্বাধীন ছিলেন না। সেক্ষেত্রে আমরা যা আমাদেরকে যাদের দোষী করা হয়েছে তারা কতটুকু এই দেশে স্বাধীন বা সুন্দর ছিল, এই প্রশ্নটা আমরা আমরা আজকে জাতির কাছে রাখলাম। এবং যেহেতু সর্বজন বিদিত হয়ে গেছে ওইটা বিদ্রোহ ছিল না।
চাকরি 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 চাই, চাকরি চাই, মুক্তি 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 চাই, মুক্তি চাই। তুমি কে আমি কে?